নমস্কার দাদা, দাদা নমস্কার। বিশাল বড় বড় মাছ, এটা কত করে কেজি?
আরে আপেল বেদানা বেদানা
চিতল, এই চিতলটা কত কিলো? চিতলের কিলো কত চিতল?
কিলো আটশো টাকা কেজি।
আটশো। আর এই যে বড় রুই না কাতল, এটা কাতল কত করে?
কাটলো কাটা ছশো টাকা।
ছশো টাকা কেজি। হ্যাঁ, বারো কিলো।
একটা কাতলের ওজন বারো কিলো।
ও আচ্ছা, বিশাল বড়। আর এই পিসগুলো কত করে?
এইগুলো চারশো টাকা,
চারশো টাকা কেজি এইগুলা। অনেক বড়। আর ভেটকি কত করে?
একটু ছশো টাকা।
ছশো টাকা। মাছ কেটে বিক্রি হয়। আমাদের দেশে সাধারণত পুরো আস্ত মাছটাই বিক্রি হয়। এখানে রুই কাতল গুলো কেটে কেটে বিক্রি করা হয় এইভাবে। দর্শক, বটেশ্বর মাছ বাজার, খুব সুন্দর মাছ, লোকাল মাছ।
কত এটাই তো স্যার?
কেজি না বাগা?
বাঘা কত?
বাগা আটশো টাকা রাখো।
এই পুরোটা আটশো টাকা।
জি।
আর কেজি কত? কেজি
পাঁচ মিশালি আছে। কত করি ভাই? পাঁচশো টাকা কেজি। মাছগুলো এত সুন্দর দেখাই আপনাদেরকে, খুব সুন্দর পুঁটি, সব তাজা পুঁটি। এ পাশে আছে। আর পুঁটিগুলো কত করি ভাই?
ভাইয়া সাড়ে তিনশো টাকা কেজি ভাইয়া।
সাড়ে তিনশো টাকা পুঁটির কেজি। এই হচ্ছেন বিক্রেতা, সাড়ে তিনশো টাকা পুঁটির কেজি। দেখুন এলাকাটা খুবই সুন্দর, বাজারটা দেখুন সুন্দর বাজার। বাইরে একেবারে খোলা জায়গায় বসে তিনশো করে রাখতে পারবে, তিনশো করে রাখতে পারবে। এটা কত করি ভাই? এই হোল মাছ
ও এগুলো পাঁচশো করে ধরবো, ছয়শো করে বেচছি কেজি, ছোটগুলো রয়েছে পাঁচশো করে ধরা যাবে।
কেজি? পাঁচশো করে কেজি। শুভ সকাল দর্শক, আমি আছি কলকাতা মানিকতলায়। আপনাদেরকে এখন মানিকতলা মাছ বাজারটা একটু ঘুরে দেখাবো। মানিকতলা মাছ বাজারের বিভিন্ন মাছের দামগুলো জানাবো। তো এটা হচ্ছে মানিকতলা মাছ বাজার ঢোকার রাস্তা। তো আমি এখন যাচ্ছি মানিকতলা মাছ বাজারে। আপনাদেরকে জানাবো আজকে মানিকতলা মাছ বাজারের বিভিন্ন মাছের দাম, দেখাবো মাছগুলো। এখানে এখানে খুব সুন্দর সুন্দর মাছ। নমস্কার দাদা। আচ্ছা, ঘুরে আসি একটু দেখি এখানে মাছগুলো দেখাই আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর মাছ এখানে দেখুন, অনেক সুন্দর সুন্দর মাছ। কই কত করে দাদা? আটশো টাকা। দেশি কই? দেশি কই আটশো টাকা। হ্যাঁ, সবগুলা কই পড়ে যাবে।
দেশি কই আটশো টাকা বিক্রি করলে। এই পাশে মাছ কেটে কেটে বিক্রি করা হয়। দাদা কত করে এগুলো পিস? কেজি কত করে? আচ্ছা, ওই পাশে বলবে। দাদা নমস্কার, কত করে কেজি?
আমার মালিকের কাছে আমি বলবে।
ও মালিক তো ব্যস্ত, মালিক ব্যস্ত। এই পমফ্রেট গুলো কত করে?
আটশো টাকা, সাতশো টাকা, হাজার টাকা,
আটশো, সাতশো, হাজার।
ছোট বড় মাঝারি
আর রুই কত করে?
দুই দুশো কুড়ি টাকা কিলো।
রুই দুইশো কুড়ি টাকা কিলো। এখানে অনেক মাছ, প্রচুর মাছ মানিকতলা মাছ বাজারে। দর্শক দেখুন দাদা, এটা কত করে?
কি হলো দাদা, আমরা কিছু দেবো না নাকি?
এটা কত করে? বাটা দুইশো টাকা, দুইশো টাকা বাটা।
কিছু পাতা নেই।
আর এই যে কাজলি, কাজলি কত করে ভাই? এগারোশো টাকা কাজলি। একটু সামনে যাই, অনেক মানুষ বাজারে এখন জমজমাট দর্শক, অনেক মানুষ এখানে যে মাছ কেটে বিক্রি করা হয়। নমস্কার দাদা, কত করে রুই মাছ? কাটা তিনশো টাকা কেজি। আচ্ছা, আর এই ডিম কত করে বিক্রি করতেছেন? দুইশো টাকা, একশো আশি টাকা। আর মাছের মাথাগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা করে। তো দেখাই দর্শক, এই যে মাছের মাথা, রুই কাতলের মাথাগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা এইভাবে বিক্রি হয়। আর এগুলা ডিমগুলা দেড়শো টাকা, একশো আশি টাকা এরকম বিক্রি হয়। আর এই যে বড় কাতল এবং রুই মাছ কেটে কেটে বিক্রি করা হয় আড়াইশো তিনশো করে। আর এই ইলিশ কত করে বিক্রি করতেছেন? ইলিশ পনেরোশো টাকা বিক্রি করতেছেন ইলিশ। এগুলো কি বাংলাদেশের ইলিশ? কাঁচা মাছ, কাঁচা মাছ মানে ভালো মাছ, বাংলাদেশের ইলিশ। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় চিংড়ি। এই চিংড়ি কত করে দাদা? জি, সাড়ে ছশো টাকা চিংড়ি। আর এটা পাঁচশো টাকা। আর এই ছোটটা তিনশো টাকা। ধন্যবাদ দাদা। এই পাশে দেখুন এইরকম মাছ কেটে বিক্রি হয়। আমাদের দেশে সাধারণত পুরো আস্ত মাছটাই বিক্রি হয়। এখানে রুই কাতল গুলো কেটে কেটে বিক্রি করা হয় এইভাবে, আড়াইশো থেকে তিনশো টাকা এরকম দামে বিক্রি হয়। এই পাশে দেখুন তাপসী মাছ আছে। তাপসী কত করে দাদা?
হাজার টাকা কিলো, হাজার টাকা কিলো
হাজার টাকা। তো সে হাজার টাকা মাছ।
ওই আছে আটশো টাকা কিলো, পাবদা পাঁচশো, ওই আছে সাতশো,
পমফ্রেট আটশো টাকা, পাবদা পাঁচশো, কই সাতশো,
এই দিদি কই, দিদি কই, সাতশো টাকা কিলো,
দেশি কই সাতশো টাকা। আর এই মলা
ওরা পাঁচশো টাকা কিলো,
পাঁচশো, পুঁটি
কুড়ি পাঁচশো টাকা কিলো,
পুঁটি পাঁচশো টাকা। এটা
আর আর হাজার টাকা কিলো,
এই ট্যাংরাটা হাজার টাকা কিলো।
ওরা পঞ্চাশ টাকা, কুড়ি পঞ্চাশ টাকা।
এই কাসকিটা কত করে? চারশো টাকা কাসকি। এটা বোয়াল আছে। তো দর্শক একটু অন্যদিকে যাই, একটা আর মাছ দেখতে পাচ্ছি। এই আর মাছটা কত দাদা?
আর মাছ পাঁচশো টাকা,
পাঁচশো টাকা কেজি আর মাছ। আর এই পাবদা কত করে?
পাবদা পাঁচশো,
পাবদা পাঁচশো। কাজলিটা
কাজুলি আটশো।
আটশো টাকা কাজলি। একটু এই পাশে দেখুন, এই পাশে বিক্রি হচ্ছে বাটা, তেলাপিয়া, এই যে ওজন করে বিক্রি করে ওনারা এইভাবে ভাগ করা যেটা।
এক কিলো, এক কিলো, এটা এটা কমে যাচ্ছে, ওটা এক কেজি আছে। কোনটা নেবো? আর কি বাটা মাছ খাবেন?
কেজি কত করে দাদা রুই?
দুই আড়াইশো টাকা,
আড়াইশো টাকা কেজি। আর এই বাটা কত করে?
বাটা একশো আশি টাকা।
একশো আশি। তেলাপিয়া?
হ্যাঁ, তেলাপিয়া একশো কুড়ি টাকা।
তেলাপিয়া একশো কুড়ি টাকা। তো দর্শক আরেকটু সামনে যাই আমরা। আগে বাইলা বেলে মাছ কত করে দাদা? ছশো টাকা বেলে মাছ। এই পাশে দেখুন এইভাবে ড্রামে করে এতে করে মাছ, জেতা মাছ বিক্রি হয়। এখানে বাম মাছ আছে, বাম বাইম সাড়ে তিনশো টাকা বাইম মাছ। আর এই চিংড়ি চারশো টাকা।
চারশো টাকা, কম একশো টাকা কম করে রেখে দিন।
এই পাশে একটু দেখাই আপনাদেরকে দর্শক, মাছ কেটে বিক্রি হচ্ছে। এই যে অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম, এটা কি মাগুর? কত করে মাগুর? আটশো টাকা। দেশি? দেশি মাগুর আটশো টাকা। আর দেশি কই? কই ছয়শো টাকা। এই যে দাদা। আর শিং কত করে? শিং আটশো, মাগুর আটশো, শিং আটশো, আর কই ছশো। সব দেশি না চাষের? সব দেশি মাছ, চাষের মাছ ওনারা রাখেন না। সুন্দর মাছ দেখুন দর্শক।
হ্যাঁ, দোকানটা এই যে দেখি, পুরো দোকানটা দেখাই, দাদার দোকান। এই যে অনেক বড় কই মাছগুলো, অনেক বড় বড়, অনেক বড় কই, মাগুরগুলো সব জেতা মাছ। বাহ, এত সুন্দর লাগতেছে। অনেক ছোট। এখানে ছোট কই আছে, কাঁকড়া দেখতে পাচ্ছি। নমস্কার দাদা, কাঁকড়া কত করে? ছয়শো টাকা। কাঁকড়া ছয়শো টাকা কেজি। এগুলো কি সামুদ্রিক কাঁকড়া? সামুদ্রিক কাঁকড়া ছশো টাকা কেজি। আরো আছে, খুবই সুন্দর, ছশো টাকা কেজি সামুদ্রিক কাঁকড়া। ধন্যবাদ দাদা। এই পাশে দেখুন কেটে বিক্রি করা হয় মাছ, ভেটকি মাছ, রুই কাতল এগুলো কেটে বিক্রি করা হয়। পাশে মাছ, চিতল দেখতে পাচ্ছি। হ্যাঁ, নমস্কার দাদা। দাদা নমস্কার। বিশাল বড় বড় মাছ, এটা কত করে কেজি?
আরে আপেল বেদানা বেদানা
চিতল, এই চিতলটা কত কিলো? চিতলের কিলো কত চিতল?
কিলো আটশো টাকা কেজি,
আটশো। আর এই যে বড় রুই না কাতল, এটা কাতল কত করে?
কাটলো কাটা ছশো টাকা।
ছশো টাকা কেজি। হ্যাঁ, বারো কিলো।
একটা কাতলের ওজন বারো কিলো,
ও আচ্ছা, বিশাল বড়। আর এই পিসগুলো কত করে?
এইগুলো চারশো টাকা,
চারশো টাকা কেজি এইগুলা। অনেক বড়। আর ভেটকি কত করে?
ভেটকি ছশো টাকা,
ছশো টাকা। আর মাছের মাথা কত করে বিক্রি করছেন?
আশি টাকা কিলো।
আশি টাকা কিলো। আশি টাকা কিলো।
আসছেই না মুখ।
অনেক মাছ সুন্দর। দর্শক শুনলেন, এখানে সব মাছ কেটে কেটে বিক্রি করা হয় এবং আস্ত মাছও বিক্রি করা হয়, কেটে কেটে বিক্রি করা হয়। যার যেরকম সুবিধা সে সেরকম ভাবে, এবং যার যতটুকু প্রয়োজন সে ততটুকু কিনে নিয়ে কিনে নিয়ে যেতে পারে। এভাবে দেখুন, এইভাবে এই যে ভেটকি মাছগুলো কেটে বিক্রি করা হচ্ছে, আস্ত বিক্রি করা হচ্ছে। এটা অনেক সুবিধা, অনেক রকমের সুবিধা আছে বাজারে। এখানে আইড় মাছ আছে, আর আছে দেখুন। দাদা নমস্কার, আর কত করে?
আর গোটাতে চারশো টাকা।
চারশো টাকা গোটা। আচ্ছা, আর এই বড় মাছ চিতল কেটে বিক্রি করছেন?
পিতলের পেটি মুইঠা তিনশো আশি টাকা করে।
হ্যাঁ, তিনশো আশি টাকা চিতল।
পঞ্চাশ এ পঞ্চাশ টাকা।
চিতল কেটে কেটে বিক্রি হচ্ছে তিনশো আশি টাকা।
পাশে দেখুন বড় বড় মাছ। দাদা নমস্কার, মাছ কিনেছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মাছ দেখুন, এখানে পুরো চিতলটা অর্ধেক কেটে ফেলা হয়েছে, আর মাছটাও কেটে ফেলা হয়েছে, দুইটা আস্ত আছে, এই ইলিশ মাছও আছে। দেখাই আপনাদেরকে, একটু দেখাই আপনাদেরকে। বড় বড় কাতল মাছ কেটে কেটে বিক্রি হয়ে যায়। দেখুন দাম তো এতক্ষণ আপনাদেরকে দেখালাম, জানালাম দামগুলো। এবার একটু মাছগুলো দেখুন, বিশাল বিশাল বড় বড় দা, দাগুলো দিয়ে খুব সুন্দর সুন্দর মাছ। এই পাশে সব দিকে মাছ কাটা হচ্ছে, মাছ কেটে কেটে বিক্রি হচ্ছে। কেটে এক পিস ওজন করে বিক্রি হচ্ছে। এই পিসে যতটুকু হবে ততটুকুই বিক্রি হবে। এখানে ওই যে কেটে কেটে রাখা আছে মাছের পিসগুলো, কেটে কেটে বিক্রি করা হয়। তো দর্শক, আমরা দেখলাম মানিকতলা মাছের বাজার। সেই মাছের বাজারে বিভিন্ন ধরনের মাছ দেখলাম, দামগুলোও দেখলাম। এখানে অনেক বড় মাছ আছে, বড় বড় চিংড়ি। আমাদের সেই চিংড়িগুলা দেখা যায় প্রত্যেকটা বাজারে। দাদা নমস্কার, এই চিংড়িগুলা কত করে? আটশো টাকা। আর এগুলা কত? এইগুলো এগারোশো টাকা। এটা কি বাঘ চিংড়ি? এটা কত করে? চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা। দর্শক দাম দেখলেন চিংড়িগুলা। এটা তোপসে মাছ। তোপসে কত করে? তোপসে বারোশো টাকা তোপসে।
দর্শক, বটেশ্বর মাছ বাজার, খুব সুন্দর মাছ, লোকাল মাছ।
কত এটা স্যার?
কেজি না বাগাবা?
বাঘা কত?
বাগা আটশো টাকা রাখ।
এই পুরোটা আটশো টাকা
জি,
আর কেজি কত? কেজি
কেজি ছয়শো পাইবা।
কেজি। ছশো, এখানে কি কেজির চেয়ে বেশি?
কইতে পারলাম না।
ও, আটশো টাকা চাচ্ছেন।
এরপরেও সস্তা আমরা এখানে মাছ অন্য জায়গার থেকে
ও, বেচবা কত?
কইও নৌকা কি
আচ্ছা, মানে একটু দাম দর করলে আবার একটু কমাবে।
দিলে। ছয়শো।
এগুলা কি তার ঠেঙ্গে ইয়ে নি? এগুলা এগুলা কি তার শাসন নি?
জি না, জি না, এগুলা নদীর মাছ, গাঙ্গের।
গাঙ্গর মাছ। এগুলা কত করিয়া?
এগুলা কেজি পাইবা ছয়শো টাকা।
ছয়শো টাকা। গোলা ট্যাংরা।
খাইতে মানে কিছু কমাই মাই আইন।
আর এটা কত করি বোয়াল?
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। বোয়াল আটশো টাকা কেজি।
আরো জিততে আরো বড় আছে।
এটা কি বিলর নি?
হয়, অরিজিনাল বিলর। ও তো আমিও বেশি দিই।
বিলের মাছ। সিলেট বটেশ্বর মাছ বাজার। দর্শক, এই পাশে আপনাদেরকে দেখাই, এই পাশে সুন্দর সুন্দর মাছ। এই দেখাই, এখানে পাঁচ মিশালি আছে। কত করি ভাই?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। ভালো নি? কই ভালো আছেন?
ও ভালো আছে।
হ্যাঁ,
বাক্কা কতদিনে আইলা?
ওই বাঁকা কতদিন আইলাম। পাঁচশো টাকা কেজি। কি সুন্দর মাছ দেখুন,
ওগুন তো লোক, ওগুন তো।
খুবই সুন্দর মাছ। হুম, আর এটা কত করিয়া?
আরোটাও পাঁচশো টাকা,
এটাও পাঁচশো টাকা করি।
পাঁচশো টাকা।
পাঁচ মিশালি। কিতা কিতা আছে?
তো চিংড়ি মাছ আছে, খাকি মাছ আছে, ট্যাংরা, খলচা, পুঁটি, ভ্যারাইটিস মাছ,
ভ্যারাইটিস মাছ,
টাকি মাছও আছে,
টাকি মাছও আছে। আর ওই লাগিয়া মেনি মাছ, বেদা, মাগুরও আছে, একটা কইও আছে।
মিনি মাছ, মাগুর আরোটা আছে।
এগুন কত করিয়া?
এগুলো ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা কেজি। জিতা নিবা? ওই জিতা মাছ, সব জেতা মাছ,
তারে ইয়া আস্তে আস্তে নেই তুলিয়া।
সব জেতা মাছ, খুব সুন্দর। ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা। নিতা নেই, নিলে আর কি কমাইয়া দিতে পারে না নেই।
সুন্দর মাছ বাবা। আচ্ছা, এটা কত করি? কুতুম কত করি ভাই? ছয়শো টাকা। কি সুন্দর মাছ, একটু লাড়া দোছেন। সব জেতা।
সব জুতা, সব জুতা।
গুতুম মাছ।
কেজি ছয়শো পাইবা।
চিংড়ি কত করি?
চিংড়ি পাইবা বাঘা দুইশো টাকা কেজি, নিলে চারশো পাইবা।
গুড়া চিংড়ি দুইশো টাকা কেজি, চারশো আর বাগা দুইশো। দর্শক, সিলেট বটেশ্বর মাছ বাজার, এখানে সব বিল এবং হাওরের মাছই ম্যাক্সিমাম পাওয়া যায়। এটা কত করি ভাই এই হোল মাছ?
ও এগুলো পাঁচশো করে ধরবো, ছয়শো করে বেচছি কেজি।
কেজি পাঁচশো করে কেজি,
ছোটগুলা রয়েছে পাঁচশো করে ধরা যায়।
পাঁচশো টাকা কেজি। লোকাল হাওর বা বিলের মাছ আর কি, হাওর বিলের মাছ। এই পাশেও আছে মাছ।
ও খাসা তো আছে।
এগুলো তো এগুলো কিতা আছে দেখিলে, ও অনেক মাছ। মাছগুলো দেখেন তো কত সুন্দর মাছ,
বাজারও সাঙ্গাটা দিয়া
কোন চাঙ্গা এক তিন লুবা তো
খুব সুন্দর মাছ, চমৎকার মাছ।
না আছে অর্জুন
খটা নিচে ইনো
ইনো তা দুই সাঙ্গা গুড়া গাড়া তা
এটা কোন জায়গার মাছ ভাই?
ইটা হাওরের মাছ, বড়
তা ওর আমরা বড়া ওর
বরাবরের মাছ।
বড় মাছ।
প্রত্যেকদিনও আনেননি?
প্রতিদিন আনি,
জি, প্রতিদিন
প্রতিদিন আনি দাদা।
এখন বিক্রি হয়ে যাবনি আজকে?
আলহামদুলিল্লাহ। এটা তো বেশ আরো বেশি বিক্রি হয়।
আজকে বিক্রি হয়ে যাবে। এই পাশে দেখে, এই পাশে টাকি আর খোলসা। কিন্তু কত করিবা ভাই?
তিনশো টাকা করে খাইতে পাইবা।
তিনশো টাকা করিয়া কেজি, সব জেতা তিনশো টাকা। দেখেন কত সুন্দর মাছ, সিলেট বটেশ্বর মাছ বাজার। এইখানে ম্যাক্সিমামই হাওর এবং বিলের মাছ পাওয়া যায়,
কত
বিভিন্ন ধরনের মাছ। ওখানে কত?
দুইশো টাকা ভাই।
দুইশো টাকা মাত্র, দুইশো টাকা মাত্র, দুইশো টাকা। সে দেখেন বোয়াল আছে, সুন্দর বোয়াল। এটা কত করিবা ভাই বোয়াল মাছ? কই থেকে আনছো? লামাকাজি থেকে? কত করি বেচতায়?
ও আলি পঁচিশশো টাকা লোয়া।
পঁচিশশো টাকা।
তিনশো টাকা
বেচা কত?
তিন হাজার টাকা দাম ওরা।
ও তিন হাজার টাকা দাম। তুমি লইয়া আনছো পঁচিশশো টাকা দি, তিন হাজার টাকা করে বিক্রি করবে।
লামাকাজির বাজার চলে।
মাছ আস না, এটা এটা ভাই, এটা এটা।
আমরা আরেকটু এই পাশে দেখি দর্শক, পাশে দেখেন জেতা চিংড়ি আছে, সব জেতা চিংড়ি।
ও ফারুক
এটা কত করি ভাই?
সাড়ে পাঁচশো করে নিবানি স্যার। ভ্যারাইটিস হইলে নকাকে দুইটা মাফিয়া দিলে না।
কয় কেজি হইব?
হ্যাঁ,
কয় কেজি হইব?
চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ আজ দুই কেজি নিলে নৌকা, ওগুলো নিলে নিবা খালি, অসুবিধা নেই।
না, এটা কি মাছ?
আয় আয় বাচ্চা ঠিক আছে,
শুধু ইয়া দেন, বাইম মাছ কত করে রাখবেন?
বাইক তো আর নাই স্যার।
সরি, এটা কি মাছ জানি?
কাকি
কাকি কাকি
কাইক্কা, কাইক্কা, হ্যাঁ। কত করে?
নেকাকে সাড়ে পাঁচশো করে দিলে নেকাকে জি,
কেজি সাড়ে পাঁচশো টাকা কেজি। দুইটাই
যে কোনোটা নিতে পারেন
যে কোনোটা সাড়ে পাঁচশো টাকা করে কেজি। অনেক কাকিলা আছে, গুলশা আছে, মেনি আছে, ভ্যারাইটিস মাছ।
ভ্যারাইটিস।
আর এই চিংড়ি কত করিয়া?
চিংড়ি পাঁচশো করে রাখবো স্যার।
পাঁচশো করিয়া।
এই চিংড়ি যেটা কইছি দিয়ে দেন।
ও স্যার ফারাই তো নাই স্যার, কিনা বেশ করে
সুন্দর চিংড়ি,
এনে তো ইনার বা ফালে পড়ে যাবা কলটা।
এটা হতো না।
কি সুন্দর মাছ দেখেন দর্শক।
চিংড়ি অত সুন্দর চিংড়িও নিয়ে না স্যার পাঁচশো করে, আর না গুড়া চিংড়িও নেই পাঁচশো টাকা করে বাঘ। আমরা কাস্টমারে বুঝে না।
আমরা দর্শক আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে সিলেট বটেশ্বর মাছ বাজার। হাওর এবং বিলের মাছ পাওয়া যায় এখানে। প্রতিদিনই এখানে মাছ পাওয়া যায়। সকাল দশটা থেকে দুপুরের পর পর্যন্ত মাছ পাওয়া যায় এখানে। দেখুন এখানে খুব সুন্দর পুঁটি মাছ, মাছগুলো এত সুন্দর দেখাই আপনাদেরকে, খুব সুন্দর পুঁটি, সব তাজা পুঁটি। এ পাশে আছে। আর পুঁটিগুলো কত করি বাবাই?
ভাইয়া সাড়ে তিনশো টাকা কেজি ভাইয়া।
সাড়ে তিনশো টাকা পুঁটির কেজি। এই হচ্ছেন বিক্রেতা, সাড়ে তিনশো টাকা পুঁটির কেজি। দেখুন এলাকাটা খুবই সুন্দর, বাজারটা দেখুন সুন্দর বাজার। বাইরে একেবারে খোলা জায়গায় বসে তিনশো করে রাখতে পারবে, তিনশো করে রাখতে পারবে এই পুঁটি। আর এগুলা কত করিয়া?
এটা ছয়শো টাকা কেজি।
তারাবাইম
ও স্যার তিনশো করে বাজারে পাইলে আমি আড়াইশো করে স্যার।
আমার মারা ও আমি পঞ্চাশ টাকা কেজি কমাই আমি
তারাবাইম ছয়শো টাকা করে কেজি।
বাবা জানো তিনশো পাইলে আমি আড়াইশো দিব, কোনো অসুবিধা নেই
তারাবাইম কত করে রাস্তায়?
ভাই। ইনো ফাটা ভাই না, এগুলো গুতুম মাছ আছে, এই যে দেখেন খালি গুতুম। হ্যাঁ হ্যাঁ, গুতুম মাছ পাইবা আপনি ছয়শো টাকা করে কেজি।
ও গুতুম কত করিয়া? তার লগে বাইমও তো আছে।
বাই মাছ আছে, হ্যাঁ
ছয়শো টাকা কেজি সব মিলে, সব মিলে এখানে ছয়শো টাকা কেজি। হ্যাঁ, সব জেতা মাছ, খুবই সুন্দর দুর্দান্ত সব মাছ, চমৎকার মাছ। আর এগুলো কত করি?
এটা পাঁচশো টাকা কেজি, পাঁচ মিটার
পাঁচ মিশালি পাঁচশো টাকা। মাছ দেখেন দর্শক, আপনারা যারা দেশে আছেন, দেশের বাইরে আছেন, তারা সিলেটের মাছগুলো দেখলে নস্টালজিক হবেন নিশ্চিত। এই দেখুন, এই যে কই মাছ, জেতা কই, জেতা, এগুলো সব দেশি কই,
যেটা যেটা দেশি কই হাওড়ে
দেশি কই, হাওরের কই। দেখুন এই যে সবুজ সবুজ শাড়ি পরা মনে হয়। এগুলো কত করে পাঁচ মিশালে?
পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা। চমৎকার মাছ।